হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো দেবের khadaan যে মুভিটি 20 তারিখে মুক্তি পেতে চলেছে, এই khadaan সিনেমাটিতে কি সত্যি কি সুনিল শেট্টির কি কেমিও হতে পারে? আদৌ কি সত্যি হতে পারে? বাংলা সিনেমাতে সুনিল শেট্টিকে কি এফোর্ট করতে পারবে, পারিশ্রমিক কি দিতে পারবে তার? আজকে সেই বিষয়টার উপরেই কথা বলবো। যদি হয় কত পার্সেন্ট চান্স হতে পারে, আমার নিজের কিছু প্রেডিকশান রয়েছে, আমি যে জিনিসগুলো ভাবনা আজকে সেইগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব এবং নিজে চোখে কিছু দেখেছি, দেখলাম বলে কিন্তু আজকে আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করব। প্রথমেই বলবো, দেখুন দেবের এই যে khadaan, আপনারা টিজার দেখে আপনারা বা প্রি ট্রেলার দেখে আপনারা এইটুখানি বুঝে গেছেন যে বাংলাতে এই রকম একটা বই যেটা কখনোই কিন্তু হয়নি এবং এটা একটা কিন্তু বাংলার গল্প, বাংলা কয়লার খনির গল্প কিন্তু। প্রথমে এটা আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। এবার যদি কেউ বলেন এটা পুষ্পার কপি, এর কপি, তার কপি, আমি এই বিতর্কের মধ্যে যেতে চাইছি না, সেটা তাদের ভাবনা চিন্তা। আজকে যে বিষয়ের উপর কথা বলছি, সত্যি কি হতে পারে? একটা কথা বলুন, এই যে বাংলা সিনেমাতে দেব যেভাবে আগে যে কটা সিনেমা প্রমোশন করেছে ওগুলো বাদ দিয়ে দিন, এইবারে যে khadaane আপনি যখন টিজারটা দেখেছেন, আপনার কি মনে হয়েছে যে এখানে পয়সার অভাবের জন্য এই কাজটা এখানে হয়নি, এটা দেখতে খারাপ লাগছে? কেউ কিন্তু জোর করেও বলতে পারবে না, মানে জোর করেও সে নেগেটিভ বলতে পারবে না যে না, একটা টাকার অভাবে এই ভিএফএক্সটা খারাপ হয়েছে বা এর মেকআপটা খারাপ হয়েছে বা একে মানাচ্ছে না, এটা কিন্তু বলতে পারবে না। 2 নম্বর, এখানে দেব কিন্তু ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কিন্তু সে কাজ করছে এবং khadaanটা কিন্তু তার একটা স্বপ্নের প্রজেক্ট এবং দেব নিজে একজন প্রডিউসার, সুরিন্দর ফিল্মস, এরা দুজন প্রডিউস করছে কিন্তু khadaan সিনেমাটিতে। এবং আমরা এই khadaan সিনেমাটি এতদিনে যা যা কন্টেন্ট, যা যা ইভেন্ট, সবগুলো যা যা দেখেছি, এইটুখানি দর্শক এইটুখানি বুঝতে পেরে গেছে যে দেব কিন্তু কোনো কিপটেমি, মানে প্রডিউসার হিসেবে যে কিপটেমি করাটা সে কিন্তু করেনি। তাহলে এইটা তার নিজের একটা ড্রিম প্রজেক্ট। এবং এখানে যে একটা কথা যে উঠেছিল সুনিল শেট্টির কেমিও হতে পারে, বাংলা ছবি কি সুনিল শেট্টিকে কি পারিশ্রমিক দিতে পারবে? দেব এমনভাবে ক্ষেপে উঠেছে, একদম নিজের স্বপ্নের জন্য সে এমনভাবে লড়াই করছে, এইটা জাস্ট দেবের কাছে কোনো ব্যাপারই না সুনিল শেট্টিকে আনার। সে সত্যি যদি মনে করে যে সুনিল শেট্টিকে দিয়ে সে কেমিও করাবে তো করাবেই, বা করেছে, করাবেই না, সে করেছে। কারণ সে টাকার জন্য কিন্তু কোনো চিন্তা করেনি এবং বাংলার অডিয়েন্সের প্রতি তার একটা বিশ্বাস আছে যে এই সিনেমাটা কিন্তু ভাই ফাটাফাটি লেভেলে চলবে, না হলে সে কিন্তু khadaan part 2 এর মতন কিন্তু সে গল্প কিন্তু সাজাতো না। এবং তারা বারবার কিন্তু হিন্টস দিয়েছে যে khadaan part 1 part 2 কিন্তু হবে, পার্ট 1 হচ্ছে মানে পার্ট 2 হবে। তাহলে বুঝতে পারছেন তো?
আর যদি কেমিও যদি না করার হয় সে করাবে না, আর যদি করার হয় তাহলে কিন্তু সে কিন্তু টাকার অভাবের জন্য কিন্তু সে যে করাবে না এটা কখনোই না। কারণ দেব কিন্তু দু হাতে কিন্তু টাকাটা লাগিয়েছে তার স্বপ্নের পিছনে। This is for Khadaan. তো আজকে আপনাদেরকে আমি একটুখানি হলেও কিন্তু ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে কিচ্ছু করার দরকার নেই, একটু লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.